আগৈলঝাড়া, গৌর নদীর আগৈলঝাড়ার শ্রী শ্রী মনাই পাগল আশ্রমে। জায়গাটা খুবই অসাধারণ। যারা আসার আমন্ত্রণ রইল। এখানে সব ধরনের মানুষজনই আসে।
হইল এখানে ওনার আবির্ভাব হইল মাঘী পূর্ণিমায়।
আচ্ছা আচ্ছা।
আর দ্বিতীয় অনুষ্ঠান হইল ওই নববর্ষে পয়লা বৈশাখ।
আচ্ছা।
আর তৃতীয় অনুষ্ঠান হইল এই যে আজকে হইল আপনার মঙ্গলবার, কালকে বুধবার, বৃহস্পতিবার 28শে জ্যৈষ্ঠ ওনার ওই তিরোধান অনুষ্ঠান।
হ্যাঁ,
আর ঝুলানে অনুষ্ঠান হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই যে ভাদ্র মাসে ঝুলানের অনুষ্ঠান হয় ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি প্রতি বছর মোটামুটি প্রতি বছরই তো হয়?
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা শুনলেন, এখানে একজন গরিবান ব্যক্তি, তার সাথে দেখা হলো এবং সেই জায়গা সম্বন্ধে কিছু বলল। যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই অবশ্যই আসবেন এবং দেখা করবেন। সবাইকে আসার আমন্ত্রণ জানিয়ে এই আজকের মতো শেষ করছি।
অনেক।